হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ করে দেখাবো লোটে মাছ। যারা লোটে মাছ নরম মাছ বলে খেতে একদমই পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটা না পারফেক্ট। চলো এইটা তোমাদের করে দেখাই কত সুন্দর হয় রেসিপিটা। সবার প্রথমে এখানে আমি 500 গ্রাম লোটে মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নেব। ভালো করে তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু কালো জিরে ফোড়ন দেব। দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন। এখানে আমি বড় আকারে প্রায় 4টে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে 2 মিনিট একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে দিয়ে দেব আদা কুচি আর দেব রসুন কুচি। ভালো করে সবগুলোকে মিশিয়ে ভাজবো। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। ভালো করে একদম লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। যখন হালকা পেঁয়াজটা লাল ভাজা হয়ে যাবে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, একটু মিষ্টি, একটু লঙ্কার গুঁড়ো আর দিলাম হলুদ। সবগুলো ভালো করে মিশিয়ে এটাকেও ভালো করে ভেজে নেব। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, তোমরা বুঝতেই পারছো। দিয়ে দিলাম মাছগুলোকে। মাছগুলো দিয়ে প্রায় আমি 6 থেকে 7 মিনিট বারবার নাড়াচাড়া করে কষাবো। দেখবে লোটে মাছ থেকে কতটা জল বেরিয়ে আসে। তোমরা বুঝতেই পারছো কতটা জল বেরিয়ে আসছে লোটে মাছ থেকে। দেখো এই জলটাকে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে গ্যাস জোরে বাড়িয়েই। যখন দেখবে এই জলটা দেখো মাছ থেকে কিন্তু শুকিয়ে গেছে, একটা লোদ ভাব চলে এসেছে। গ্যাস আস্তে করে প্রায় আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। 15 মিনিট বাদে আবার একটু নাড়াচাড়া দেব। এই রেসিপিটা হতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে লাগে দারুণ। আবার ঢাকা দিয়ে দিয়ে প্রায় আমি 40 থেকে 45 মিনিট গ্যাস আস্তে দিয়ে এটাকে করে নেব। দেখো আমাদের কিন্তু যে একটা লোদ ভাব ছিল মাছের মধ্যে সেটা সম্পূর্ণ চলে গেছে। আর দেখো কড়াই থেকেও ছেড়ে যাচ্ছে। যখন দেখবে কড়াই থেকে সম্পূর্ণ মাছটা ছেড়ে গেছে তাহলে বুঝে যাবে আমাদের এই মাছের ভুজিয়াটা ভীষণ ভালো হয়েছে। দেখো কতটা লোভনীয়, গরম ভাতের সাথে একবার হলেও করে খেও। তোমরা দেখবে দ্বিতীয় দিন আর অন্যরকম খেতে ইচ্ছা করবে না, এইটাই তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.